योगमाश्रिताः सर्वकर्मफलत्यागं ततः कुरु यतात्मवान्। श्रेयो हि ज्ञानमभ्यासात् ज्ञानात् ध्यानं विशिष्यते। ज्ञानात् कर्मफलत्यागस्त्यागात् शान्तिरनन्तरम्। अद्वेष्टा सर्वभूतानां मैत्रः करुण एव च। निर्ममो निरहङ्कारः समदुःखसुखक्षमी। सन्तुष्टः सततं योगी यतात्मा दृढनिश्चयः। मय्यर्पिता मनो बुद्धिर्यो मद्भक्तः स मे प्रियः। यस्मान्नो द्विजते लोको लोकान्नो द्विजते च यः। हर्षामर्षभयोद्वेगैर्मुक्तो यः स च मे प्रियः। अनपेक्षः शुचिर्दक्ष उदासीनो गतव्यथः। सर्वारम्भपरित्यागी यो मद्भक्तः स मे प्रियः। यो न हृष्यति न द्वेष्टि न शोचति न काङ्क्षति। शुभाशुभपरित्यागी भक्तिमान् यः स मे प्रियः। समशत्रौ च मित्रे च तथा मानापमानयोः। शीतोष्णसुखदुःखेषु समः सङ्गविवर्जितः। निन्दास्तुतिर्मौनी सन्तुष्टो येन केनचित्। अनिकेतः स्थिरमतिर्भक्तिमान् मे प्रियो नरः। ये तु धर्मामृतमिदं यथोक्तं पर्युपासते। श्रद्दधाना मत्परमा भक्तास्तेऽतीव मे प्रियाः। ॐ तत्सदिति श्रीमद्भगवद्गीतासूपनिषत्सु श्रीकृष्णार्जुनसंवादे ब्रह्मविद्यायां योगशास्त्रे শ্রীকৃষ্ণ ভক্তি যোগ নাম দ্বাদশোऽধ্যায়ঃ। এরপরে আমরা
হরি বল।
গরম হয়ে গেছে।
মায়েরা উলুধ্বনি দিন, মায়েরা উলুধ্বনি দিন, মায়েরা। শ্রীমদ্ ভগবদ গীতার অন্তিম শ্লোক, সেটা তিনবার সকলে একসাথে পাঠ করব। শ্রীমদ্ ভগবদ গীতার অন্তিম শ্লোক আমরা তিনবার পাঠ করব। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধরः তত্র শ্রীর্বিজয়োর্ভূতির্ ধ্রুবা নীতির্মতির্মম। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধরः তত্র শ্রীর্বিজয়োর্ভূতির্ ধ্রুবা নীতির্মতির্মম। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধরः তত্র শ্রীর্বিজয়োর্ভূতির্ ধ্রুবা নীতির্মতির্মম। সবাই একসঙ্গে প্রণাম মন্ত্র পাঠ করুন। নমো ব্রহ্মণ্য দেবায় ও ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येन চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
গীতা পাঠ ঘরে ঘরে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
গীতা পাঠ ঘরে ঘরে।
ওটা বার করো।
অথ দ্বাদশোऽধ্যায়ः।
এই পাতাটা দেখে নি এবার।
ভক্তিযোগ। অর্জুন উবাচ এবং সততযুক্তা ये ভক্তাস্ত্বাं पर्युपासते ये চাপ্যক্ষরমব্যক্তং সন্তি যোগবিত্তমাः শ্রীভগবানুবাচ ময়্যাবেশ্য মনো ये मां নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতাস্তে মে যুক্ততমা মতাः।
কেককে দিস না, এখানে পড়ছে, এইটা বার করতে হয়। না, খুলে রাখতে হয়।
ये त्वक्षरमनिर्देश्य मव्यक्तं पर्युपासते सर्वत्र गमचिन्त्यं च कूटस्थमचलं ध्रुवं संनियम्येन्द्रियग्रामं सर्वत्र समबुद्धयः ते प्राप्नुवन्ति मामेव सर्वभूतहिते रताः।
না, করে দাও, কৃষ্ণ ঠাকুর রাগ করবে।
क्लेशोऽधिकस्तरस्तेषाम् अव्यक्तासक्तचेतसाम् अव्यक्ता हि गतिर्दुःखम् देहवद्भिरवाप्यते। ये तु सर्वाणि कर्माणि मयि संन्यस्य मत्पराः अनन्येनैव योगेन मां ध्यायन्त उपासते तेषामहं समुद्धर्ता मृत्यु संसारसागरात् भवामि न चिरात् पार्थ मय्यावेशितचेतसां मय्येव मन आधत्स्व मयि बुद्धिं निवेशय निवसिष्यसि मय्येव अत ऊर्ध्वं न संशयः।
সবাই যে ধৈর্য নিয়ে এতক্ষণ বসে গীতা পাঠ করলেন, আসলে গীতা আমাদের সমাজ জীবনে, আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের বন্ধু জীবনে, আমাদের সমস্ত কিছুতে গীতা আমাদের পথ নির্দেশ করে দেয়। সেই গীতা পাঠের যে শ্লোক সবাই একসাথে সমবেত কণ্ঠে করলাম। এরপর যে জন্য আমরা অধীর আগ্রহে এখানে বসে আছি, আমাদের পূজ্যপাদ।
পাঠের যে আয়োজন করা হয়েছে, এই পাঠক্রমকে নিয়ে বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নানা রকম প্রশ্ন করেছেন। আমরা প্রত্যেককেই বলেছি, শ্রীমদ্ ভাগবত গীতা এমন একটি ধর্মগ্রন্থ, আকাশের মতো উদার, সমুদ্রের মতো গভীর।
হাজার হাজার বছর যাবৎ পৃথিবীর মানব জাতির কল্যাণে নিয়োজিত এই শ্রীমদ্ ভাগবত গীতা। সন্ন্যাসী যারা নহে ধন নহে মান, জীবনের সর্বাপেক্ষা প্রিয় বস্তু করিয়া ইন্ধন, এহেন সত্যম শিবের যোগদান করেছিল। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, এই সেতু বন্ধনে আমরা প্রত্যেকেই আমাদের নিজস্ব শক্তি দিয়ে আমরা তার সাক্ষী বহন করব এবং ভারতবর্ষের যে সূর্য উদয় হবে সেই সূর্যের আলোকে নিজেরা আলোকিত করব, এই প্রার্থনা আপনাদের কাছে। বন্ধুগণ, এই ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনের ভূমিকা মুর্শিদাবাদ জেলার যে ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন আমাদের ঋষি বঙ্কিমচন্দ্র, এটা মনে রাখতে হবে। এই কারণেই মুর্শিদাবাদ জেলায় আমরা গীতা পাঠের আয়োজন করেছি। জানি অনেক নতুন নতুন মৌলবী সেজে অনেক রকম বক্তব্য তারা রাখবে, কিন্তু আমরা মুর্শিদাবাদ, এখানেই সূর্য অস্তমিত হয়েছিল। বঙ্গতার গঙ্গকে বরণ করে নিল চুপে চুপে, বণিকের মানদণ্ড রাজদণ্ড রূপে দেখা দিল পরই সকালে। এই সেই মুর্শিদাবাদ জেলা। বিশ্বাসঘাতকতা শুধু মীরজাফর করেননি, বিশ্বাসঘাতকতা করেছেন সেদিন রায়চাঁদ থেকে আরম্ভ করে জগৎ শেঠ। তাদের কথাটাও মনে রাখতে হবে। আমরা আজকে বিশ্বাসঘাতকতা যদি করি তাহলে আমাদের ফল হবে নির্মম। সেদিন আসছে। আজকে ভারতবর্ষের কথা বলতেই হবে, কোন রাজনৈতিক দলের নেতা নয়। একদল যদি ভেড়ার নেতৃত্বে থাকে, একটা সিংহ সেনাপতি, নিঃসন্দেহে সেই ভেড়াদের জয় হয়। আর একদল সিংহের নেতৃত্বে যদি ভেড়া থাকে তাহলে অবশ্যই তার পরাজয় হবে। আমাদের ভারতবর্ষে এতদিন আমাদের ভেড়া নেতৃত্ব দিয়েছিল, তার জন্য আমাদের পরাজয়। আজকে আমরা পেয়েছি সিংহ ভারতবর্ষের নেতৃত্বে। শুধু সিংহ নয়, আমরা পেয়েছি এমন একজনকে তপস্বী, আমরা এমন একজনকে পেয়েছি ধার্মিক। আপনারা কল্পনা করতে পারবেন না। হয়তো কার্তিক মহারাজের সমালোচনা করবেন, করুন আপনারা, কিন্তু নির্দ্বিধাহীন কণ্ঠে মুক্ত চিত্তে মুক্তহীন কণ্ঠে ঘোষণা করছি, আমি আজকে ভারতবর্ষের একজন তপস্বী, ভারতবর্ষের একজন ত্যাগী আমাদের নেতৃত্বে আছেন। সুতরাং পশ্চিমবঙ্গের বাসী আপনারা আজকে চিন্তা করবেন, আজকে ওই বিনয় বাদল, দীনেশ ক্ষুদিরাম, নেতাজি সুভাষ, ওই বিবেকানন্দ, প্রণবানন্দ, ওই আমার প্রভু জগৎ বন্ধু, তাদের আত্মাগুলো কাঁদছে। আমরা এমন তারা স্বাধীনতার জন্য আমরা বলিদান করিনি, আমরা ফাঁসির কাষ্ঠ চুম্বন করিনি, বুকের তাজা রক্ত ঝরনে ঝরনে দেই দেইনি এ স্বাধীনতা। গান গেয়েছিলাম, ধনধান্যে পুষ্পে ভরা মোদের এই বসুন্ধরা, তার মাঝে আছে এক দেশ সকল দেশের সেরা। আজকে যুবকরা পথে পথে গান গায়, আজকে চোর ছেচরে ভরা মোদের এই বসুন্ধরা, তার মাঝে আছে এক দেশ সকল দেশের সেরা। লজ্জা হয়, মাথাটা নত হয়ে যায়, আমি একজন বাঙালি। আজকে বাংলার ভাগ্যাকাশে আকাশ বাতাস মুখরিত হয়েছিল যাদের পদ পদধ্বনিতে, ওই আমার রবীন্দ্রনাথ, ওই আমার বিবেকানন্দ, ওই আমার প্রণবানন্দ, ওই আমার নজরুল, ওই বিদ্যাসাগর, ওই ক্ষুদিরাম। সেই বাংলায় আজকে কোথায়? ঝাড়খণ্ডে গিয়েছিলাম, বলছেন মহারাজ আপনি কোথা থেকে এসেছেন? আমি বললাম আপনি কি বাঙালি? আমি লজ্জায় বললাম না, আমি সন্ন্যাসী। আমরা নিজের শ্রাদ্ধ নিজে করেই সন্ন্যাসী হয়েছি, আমাদের কোনো জাতি পরিচয় থাকে না। বাধ্য হয়ে পাশ কাটিয়ে গিয়েছিলাম যে বাংলার আজকে দুরবস্থায় বাঙালি বলে পরিচয় দিতে লজ্জা অনুভব হয়েছিল বলে। আজকে বন্ধুগণ, আজকে সেই সূর্য উদয় হচ্ছে চব্বিশ সাল। মনে রাখবেন, এই চব্বিশ সালই ভারতবর্ষের সূর্য উদয়ের নবীন দিন। কে কোথায় আছেন, কে কি চিন্তা করছেন করুন, কিন্তু সর্বপ্রথম আমার ভারতবর্ষ। ভারতবর্ষ যদি না থাকে, কোথায় থাকবে রামকৃষ্ণ মিশন, কোথায় থাকবে ভারত সেবাশ্রম সংঘ, কোথায় থাকবে তৃণমূল, কোথায় থাকবে পদ্মফুল, কোথায় থাকবে বিজেপি, কোথায় থাকবে কংগ্রেস, কোথায় থাকবে তৃণমূল? আজকে গান তো গিয়েছিলেন, ঈশ্বর আল্লাহ জ্ঞান তেরে নাম, সবকে সুমতি দে ভগবান। আল্লাহ সবাইকে সুমতি দান করেনি, করেনি। তাই তো আপনাদের চোদ্দ পুরুষের ভিটামাটি ছেড়ে পালিয়ে এসছে। কি অপরাধ করেছিলাম, কি অপরাধ আমরা করেছিলাম আজকে জিজ্ঞাসা করবেন না? আজকে মানুষ তারা নয়, মানুষের বেশে দিয়ে যায় তারা দেবতার পরিচয়। এহেন দেব সন্ন্যাসী ভাই আপনারা সেদিন যেমন দধিচির অস্থি নিয়ে মেঘাসুরকে বধ করেছিলেন, আপনারা সন্ন্যাসী, আপনারা কোন রাজনৈতিক দলের তাবেদার নন, আপনারা ভোট ভিখারি নন, আপনারা ঈশ্বরের সমর্পিত প্রাণ। সুতরাং আজকে আমাদের ভারতবর্ষের তথা বাংলার ঘোরতর দুর্দিনে সমগ্র সাধু সন্ন্যাসী মঠ মিশন সমস্ত ভারতবর্ষের সনাতনী মানুষের কাছে কাতর আবেদন, হাজার বছরের পরাধীনতাকে অতিক্রম।
চলো চলো আবার হাঁটো, হেঁটে তো যেতেই হবে।
গীতাপাঠ সমাপ্ত। সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে। সবার কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর দুটো ভিডিও, সেটা দুটো ভিডিওই কিন্তু তোমরা দেখে নেবে। তো আজকের মতন আসছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাই।